বৃষ্টি হলেই হাঁটু সমান কাদা, চরম ভোগান্তিতে এলাকাবাসী। ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের দক্ষিণচর বাগাট হতে গোয়ালপাড়া পর্যন্ত কাঁচা মাটির রাস্তা। সামান্য বৃষ্টি হলেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। বৃষ্টি হলেই হাঁটু সমান কাদা পানির সৃষ্টি হয়। বৃষ্টির পানি ও মাটি মিশে কাদায় একাকার হয়ে যায় পুরো রাস্তা। এতে বিপাকে পড়েন ওই এলাকার শত শত
জন্য খুব প্রয়োজন।
হ্যাঁ,
এটা জনসাধারণের জন্য খুব কষ্টদায়ক। এর আগে বহুত বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই।
তাই।
মানুষ। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তাটিতে ইটের ছোঁয়া না লাগায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। সরজমিনে গিয়ে দেখা গিয়েছে, রাস্তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বিকল্প কোনো পথের ব্যবস্থা না থাকায় হাঁটু সমান কাদা মারিয়েই চলাচল করতে হয় স্কুল কলেজের ছাত্রছাত্রী, বৃদ্ধ সহ অন্য সবার।
আমার নাম মোহাম্মদ জিল্লাল শেখ,
গ্রাম।
বাগাট গোয়ালপাড়া।
তো এই রাস্তাটা যে কাঁচা, তার কোনো ব্যবস্থা করেন নাই?
এর ব্যবস্থা চেয়ারম্যান মেম্বারের কোয়ালিফাইরা তো কোনো ব্যবস্থা করে না।
এটা তো অনেক জরুরি রাস্তা, তাই না?
হ্যাঁ, এর এ রাস্তা চেয়ারম্যান মেম্বারের কোয়ালিফায়ারও এর কোনো কাজ কাম করে না। এই রাস্তায় আজ চলার মতন কোনো পরিবেশ নেই। বৃষ্টি নামলেই চলার মতন কোনো পরিবেশ নেই। অনেক কেদারতে লোকজন আইতে আসবে সেরকম কোনো পরিবেশ নেই।
সারা বছরের প্রায় পাঁচ ছয় মাস ভোগান্তির শিকার হতে হয় গ্রামবাসীর। বিশেষ করে বর্ষা মৌসুমে এই রাস্তা দিয়ে চলতে গিয়ে সীমাহীন কষ্ট পোহাতে হয় তাদের। এই এলাকার মানুষের আতঙ্ক ও ভয়ের আরেক নাম বৃষ্টি। বৃষ্টি হলে রাস্তায় জমে হাঁটু সমান কাদা। কাদার জন্য গ্রামের রাস্তায় কোনো অ্যাম্বুলেন্স, মাইক্রোবাস, ভ্যান রিক্সা ঢোকে না। মোটরসাইকেল, সাইকেল তো দূরে থাক, খালি পায়ে হেঁটে চলাচল করাও দায়। বৃষ্টির দিনে গ্রামের কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কোনো যানবাহন ও অ্যাম্বুলেন্সও এখানে ঢুকতে পারে না। অনেক সময় কেউ মারাত্মক অসুস্থ হয়ে পড়লে কাঁধে করে কর্দমাক্ত রাস্তা পার করা হয়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইমরান বলেন, আমাদের দুঃখ কষ্ট দুর্ভোগের কথা কেউ শোনে না। আমাদের ভোগান্তির কথা বলে বোঝানো যাবে না, নিজ চোখে দেখতে হবে। আমরা ঠিকমতো হাটবাজারে যেতে পারি না, কৃষি পণ্য সময় মতো বিক্রি করতে পারি না। আমাদের ছেলেমেয়েরা কষ্ট করে স্কুল কলেজে যায়। বিশেষ করে বৃষ্টি কাদার দিনে জুতা স্যান্ডেল হাতে নিয়ে কাদা মারিয়ে যাতায়াত করতে হয়। আর কতকাল এই কষ্ট করতে হবে কে জানে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।